তো আজকের ভিডিওটা হবে থাইল্যান্ড নিয়ে, থাইল্যান্ডে কি করবেন আর কি করবেন না। তো থাইল্যান্ড একটা জায়গা যেখানে রয়েছে সমুদ্র, পাহাড়, নাইট মার্কেট, আরও মজার অ্যাডভেঞ্চার। কিন্তু জানেন কি, ভ্রমণের আনন্দ পেতে হলে শুধু কোথায় যাবে সেটাই গুরুত্বপূর্ণ না, কি করবে আর কি করবে না সেটাও জানা খুব দরকার। তো আজকের ভিডিওতে আমি বলবো থাইল্যান্ড গেলে কি করা উচিত আর কি করা উচিত না। তো থাইল্যান্ডে গেলে স্ট্রিট ফুড মিস করা যাবে না, কোনো মতেই মিস করা যাবে না। আর pad Thai, mango sticky rice, tom yum এসব তো ট্রাই মাস্ট করতে হবে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন দেখে তারপরে খাবেন। আর বৌদ্ধ মন্দির, এখানে অনেক বৌদ্ধ মন্দির আছে, তো বৌদ্ধ মন্দিরে আপনারা ঢুকবেন আর দেখবেন পোশাকটা যেন শালীন হয়। অনেকে আছে না যে অশালীন পোশাকে যায়, যেমন আটো সাটো পোশাকে যায়, ওটা করা যাবে না। আর লোকাল মার্কেটে ঘুরবেন, এখানে চাটুচাক মার্কেট আছে, পাতায়া নাইট বাজার আছে, তারপরে সস্তায় আরও অনেক কিছু পাবেন। দরদাম করে কিনবেন, কিন্তু এরা কিন্তু খুবই আছে, দরদাম করে না কিনলে ঠকবেন। আর পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করবেন, স্কুটার, টুকটুক, বাস, সব সাশ্রয়ী আর অ্যাডভেঞ্চারাস। তবে সাবধান থাকতে হবে কেউ যেন বেশি ভাড়া না নেয়। থাইল্যান্ডে নামার পরপরই লোকাল সিম নেবেন, ইন্টারনেট থাকবে, গুগল ম্যাপ থাকবে, আর অনুবাদক কাজে লাগবে, কারণ আপনি ওখানে যে সবাই আপনার সাথে ইংরেজিতে কথা বলবে না, আর কেউ তো বাংলা পারেই না। আর এখন বলবো আমি কি করবেন আর কি করবেন না। রাস্তায় অনেক প্রাণী আছে, কুকুর, বিড়াল, ছবি তুলতে পারবেন কিন্তু ভয় দেখাবেন না, যাতে ওরা ভয় পায়, বিরক্ত করবেন না, বা কোনো খাবার টাবারও ছুঁয়ে ফেলবেন না। আর ওইখানে সবচেয়ে বড় কথা, রাজপরিবার নিয়ে কোনো কটূক্তি করবেন না বা কৌতুক করবেন না। আর থাইল্যান্ড কিছুটা রক্ষণশীল, হাত ধরা বা হালকা অ্যাফেকশন ঠিক আছে, কিন্তু অতিরিক্ত কিছু না, এটা ওদের সমাজে ভালোভাবে দেখা যায় না।
যারা মেয়েরা আছেন তারা, আমি জানি কেউ এরকম করবেন না, বাংলাদেশের মানুষেরা কেউ এরকম করবেন না, তারপরে বলি যে কোনো বৌদ্ধ ভিক্ষুর ধরবেন না, স্পর্শ করবেন না। আর এখানে সবচেয়ে বড় কথা, ড্রাগ নিষিদ্ধ। থাইল্যান্ডের ড্রাগ সংলগ্ন আইন খুবই কঠোর, ভুলেও সবার ধারে কাছেও যাবেন না। তো সবশেষে একটা কথাই বলবো, থাইল্যান্ড এক জাদুর দেশ। আপনি যদি ওদের নিয়মকানুন মেনে চলেন তাহলে খুবই ভালো থাকবেন, আর ওরাও আপনার খুব ভালোবাসবে। ভালো ঘোরাঘুরি করে নিরাপদ থাকুন, আর নিজের স্মৃতি তুলতে ভুলবেন না। ছবি তুলবেন, ভিডিও করবেন, এগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন। আরও কিছু জানতে চাইলে আমাকে বললেন, আমি জানানোর ট্রাই করব।